তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো আজকে শুভ গুরু পূর্ণিমা, তাই সকল আমার ফলোয়ার্স এবং সকল আমার বন্ধুদেরকে জানাই অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। তোমরা যারা এখনও পুজো করোনি বা একটা কিছু ভালো কিছু করতে চাও, তবে অবশ্যই আজকে তোমরা সদর দরজার মধ্যে ঠিক এরকম একটা সিঁদুর দিয়ে ইউ তৈরি করে তার দুটো মাথার মধ্যে হলুদের ফোঁটা দিয়ে দাও। এতে কি হবে বলো তো, তোমাদের ঘরের থেকে যে আর্থিক কষ্টটা ছিল সেটা মনে করো আর থাকবে না। আস্তে আস্তে তোমাদের আর্থিক দিকটা খুব ভালো হয়ে উঠবে। আর এতে কিন্তু মা লক্ষ্মী আকর্ষিত হয়, মা লক্ষ্মী তোমাদের ঘরের দিকে আকর্ষিত হবে। এবং মা লক্ষ্মী তো চঞ্চলা, সবসময় একখানে থাকতে চায় না, কিন্তু এই চিহ্নটা যদি তোমরা আঁকতে পারো তাহলে কিন্তু মা লক্ষ্মীকে তোমরা ঘরে স্থির রাখতে পারো। তো বন্ধুরা, উপায় সবসময় একদিন করলে হয় না, উপায় রোজ করতে হয়। তো প্রতি এটা যদি নষ্ট হয়ে যায়, তারপরে পরের পূর্ণিমায় কিন্তু আবার মুছে ঠিক একই রকম এই চিহ্নটা তোমরা এঁকে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো আগামী দিনে আরও নতুন নতুন ভিডিওর জন্য। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো। তাহলে এখন আসি, টাটা।